নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। বৃষ্টির টাইমে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। আজকে আমি করব চপ। আজকে আমি কী দিয়ে চপ করবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে। এখানে আদা রসুন, এই না আরেকটা নিরামিষ রসুন ভুল বলে ফেলছি, আদা আর কাঁচা লঙ্কাটা গ্রেট করে রাখছি, সেটাকে আমি দিয়ে দিলাম। এখানে দেখো দুটো আলু আর কুমড়ো, কাঁচা কুমড়ো দিয়ে আমি আজকে চপটা তৈরি করব। এটাকে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। এবার আলুটা আমি একটু হাতের সাহায্যে ম্যাশ করে দেব। এই কাঁচা কুমড়া দিয়ে বন্ধুরা চপ খেতে অসাধারণ লাগে কিন্তু, একবার অন্তপক্ষে করে দেখবে, খেয়ে দারুণ দারুণ লাগে কিন্তু। আর তোমরা যদি মনে করো পেঁয়াজ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করবে, আমিষ করতে পারো, কোনো অসুবিধা নাই। এটাকে ভালো করে এবার আমি একটু মিশিয়ে নেব। এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো। আমি একটু মশলা ভেজে রেখেছি সেটা দেব। দিয়ে দিচ্ছি গরম মশলা, এটাই আমার কাছে ছিল তাই আমি ওইটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। বন্ধুরা যে যেরকম ঝাল খাও সেরকমভাবেই দেবে। বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর এইখানে দিয়ে দিচ্ছি দেখো বাদামটা আমি একটু থেতো করে রেখেছি, সেই বাদামটা দিয়ে দিচ্ছি। এখানে যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি ভাজা মশলাটা, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে দিলাম বেশ কিছু ধনে পাতা কুচি। নিরামিষ তো, ওই জন্য একটু বেশি করে ধনে পাতা কুচিটা দিলে চপটা খেতে কিন্তু দারুণ লাগবে আর গন্ধটা খুব সুন্দর বেরোবে। আর একটু ধনে পাতা আছে আমি সেটাও দিয়ে দেবো। এবার বন্ধুটা এটা আমি নামিয়ে দিই, নামিয়ে ঠান্ডা করে তারপরে তোমাদের চপ তৈরি করে আমি দেখাচ্ছি।
বন্ধুরা দেখো সেটা কিন্তু আমার পুরটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখো দুই হাতে একটু তেল নিয়ে নিলাম। এবার আমি একটা করে চপ তৈরি করে আমি তোমাদের দেখাচ্ছি। আর এই চপটা খেতে বন্ধুরা একদম পুরো অসাধারণ লাগে কিন্তু। নিয়ে এই চপ তো করা কোনো ব্যাপার না। হ্যাঁ, আমি পুরো চপগুলো করে তোমাদের একইভাবে করে আমি দেখাচ্ছি। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে। আর কিন্তু আমি সেটাও করে রেখেছি দেখো, কিন্তু বেসনটাও আমি বেসনের সেটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি একবারে। এভাবে আমি সম্পূর্ণ কিন্তু করে তোমাদের আমি দেখাচ্ছি ভেজে। দেখো ঝটপট কিন্তু হয়ে যাচ্ছে। একইভাবে আমি সম্পূর্ণ করে আমি তোমাদের রেডি করে দেখাচ্ছি ভেজে। আর এই চপটা খেতে অসাধারণ লাগে কিন্তু বন্ধুরা, যেরকম বানানো সোজা সেরকম কিন্তু খেতে দারুণ। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা চপগুলো কিন্তু আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে দেবো, দিয়ে ভেজে নিচ্ছি। আমি বন্ধুরা এই যে বেসনে দিয়ে দিলাম। একইভাবে আমি সম্পূর্ণ চপগুলো ভেজে নিই বন্ধুরা। দেখো কত সুন্দর কিন্তু ফুলে উঠছে। বন্ধুরা দেখো চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে, আর ফুলছে কত সুন্দর, দেখো কি দারুণ হয়েছে। এগুলো কিন্তু আমি নামিয়ে দিই এবার। এটা আমি নামিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে।
বাকিগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর অন্তপক্ষে এইভাবে এই তোমার কুমড়ো আর আলু দিয়ে নিরামিষ চপ তৈরি করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। বন্ধুরা দেখো, সম্পূর্ণ চপগুলো নামিয়ে দিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে আর এত মুচমুচে হয়েছে। বন্ধুরা, তোমরা যখন চপ করবে বেসনের ভিতরে একটু চালের গুঁড়া দিয়ে দিবে, দারুণ লাগবে খেতে কিন্তু, তবে কিন্তু মুখ একদম কুরকুরে হবে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর এখন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির সময় চপটা খুব দারুণ লাগে খেতে।